সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। কারেন্ট অ্যাফেয়ার্স মে দুই হাজার পঁচিশ সংখ্যা হতে সাম্প্রতিক বিষয়গুলি সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। তাহলে চলুন প্রশ্নগুলো সম্পর্কে জেনে নেই। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? উত্তর ঘ পঞ্চাশটি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? উত্তর ক বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? উত্তর ঘ পঞ্চান্নটি। বাংলাদেশের পঞ্চান্নতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? উত্তর ক ঢাকাই ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ। বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? উত্তর গ বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি কে? উত্তর ঘ ফারাহ মাহবুব। বর্তমানে দেশে অত্যাবশ্যকীয় ঔষধ কতটি? উত্তর ঘ দুইশো পঁচাশিটি। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? উত্তর ক কাতার। চব্বিশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশ কোন সাল পর্যন্ত ঔষধ উৎপাদনে মেধাস্বত্বে ছাড় সুবিধা পাবে? উত্তর ঘ দুই হাজার তেত্রিশ সাল থেকে। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে কোথায়? উত্তর ক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। নয় এপ্রিল দুই হাজার পঁচিশ কোন ব্যক্তিকে সম্মানসূচক নাগরিক নাগরিকত্ব প্রদান করা হয়? উত্তর ঘ কিহাক সাংকে নাগরিকত্ব প্রদান করা হয়। দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম কি? উত্তর খ গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। দেশে সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় কবে? উত্তর খ চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ সাল থেকে।
বর্তমানে দেশে মোট নদ নদীর সংখ্যা কত? উত্তর ঘ, এক হাজার চারশো পনেরোটি। দেশের দীর্ঘতম নদী কোনটি? উত্তর ক, পদ্মা দেশের দীর্ঘতম নদী। দেশের ক্ষুদ্রতম নদী কোনটি? উত্তর খ, বলেশ্বর দেশের ক্ষুদ্রতম নদী। আঠাশ মার্চ দুই হাজার পঁচিশ কোন দেশে সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে? উত্তর ঘ, মিয়ানমারে। আঠারো মার্চ দুই হাজার পঁচিশ বিশ্বের প্রথম বা সংবাদপত্র হিসাবে কৃত্রিম বুদ্ধিমত্তার তৈরি একটি সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করে কোন পত্রিকা? উত্তর ক, ডি ফোগলিও পত্রিকা, ইতালি। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম নারী প্রেসিডেন্ট কে? উত্তর গ, কির্স্টি কভেন্ট্রি। জার্মানির নতুন চ্যান্সেলর কে? উত্তর খ, ফ্রেডরিশ মার্জ হচ্ছে জার্মানির নতুন চ্যান্সেলর। বিরল খনিজ মজুদে ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর খ, চীন। লিচেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? উত্তর গ, ব্রিজিট হাস। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? উত্তর ক, চীনের উপরে পাল্টা শুল্ক আরোপ করেন। থেফট উপন্যাসের লেখক কে? উত্তর ঘ, আব্দুল রাজাক গুরনাহ। ভারতের প্রথম উলম্ব রেল সেতুর নাম কি? উত্তর খ, নতুন পাম্বান সেতু। নিচের কোন দেশ এমপক্স টিকা তৈরি করেছে? উত্তর ঘ, উপরের সবগুলোই। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? উত্তর গ, বাংলাদেশ। সৌরজগতে কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? উত্তর খ, শনি গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে। সৌরজগতের শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কতটি? এখানে শনি গ্রহের উপগ্রহের সঠিক সংখ্যাটি দেওয়া নাই। শনি গ্রহের উপগ্রহের সঠিক সংখ্যা হবে একশো ছেচল্লিশটি।
দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ফুটবল বাছাই পর্ব থেকে প্রথম দল হিসেবে স্থান পায় কোন দেশ? উত্তর ক, জাপান। একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর খ, পনেরো থেকে সতেরো জুন দুই হাজার পঁচিশ। একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ঘ, আলবার্টা, কানাডা। তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর গ, দশ থেকে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ। তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর খ, বেলেম, ব্রাজিল। সতেরোতম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর ক, ছয় থেকে সাত জুলাই দুই হাজার পঁচিশ। সতেরোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর গ, Rio de Janeiro, Brazil. Forbes এর দুই হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? উত্তর ক, ইলন মাস্ক। প্রথম কোন বাংলাদেশি স্থাপনা টাইম ম্যাগাজিনের the world greatest places of দুই হাজার পঁচিশ তালিকায় স্থান পায়? উত্তর খ, জেবুন্নেসা মসজিদ। বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর খ, চীন। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর গ, যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনের শীর্ষ সুখী দেশ কোনটি? উত্তর ক, ফিনল্যান্ড। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনের সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর ঘ, আফগানিস্তান। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর ঘ, একশো চৌত্রিশতম। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের আইপিইউ এর বর্তমান সদস্য কত? উত্তর ঘ, একশো বিরাশিটি। ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ কোন দেশ আইপিইউ এর একশো বিরাশিতম সদস্যপদ লাভ করে? উত্তর ক, বেলিজ। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য কত? উত্তর ঘ, একশোটি। আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কোন দেশ এআইআইবি এর একশোতম সদস্যপদ লাভ করে? উত্তর খ, নাউরু। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট কবে অনুষ্ঠিত হবে? উত্তর খ, উনত্রিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ঘ, ভারতে। কতটি দল তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেটে অংশ নেবে? উত্তর ক, আটটি দল অংশ নেবে।